নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা, আপনারা দেখছেন Birds Lover Ambika YouTube channel. আজ আমি একটা গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করতে চলেছি, তো সেটা হচ্ছে ইবিকন ই। এই ওষুধটা সম্পর্কে আলোচনা করব। আর আমি আমার স্ক্রিনেতে এখানে ওষুধটা দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে আপনাদের বোঝার সাথে যাতে করে পরিষ্কার বুঝতে পারেন। তো এটি একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। আমরা যারা পাখি ব্রিড করি, মানে যারা দীর্ঘদিন ধরে খাঁচায় পোষা পাখি পালন করছি, তারা খুবই সচেতনভাবেই আমরা এই ওষুধটা পালন করে থাকি। কারণ ওষুধটার একটি বিশেষ গুণ আছে, সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করবো। শুধুমাত্র খাঁচায় পোষা পাখি নয়, আমাদের যাদের বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল, যাই যে কোনো গৃহপালিত পশু থাক না কেন, প্রত্যেকের ক্ষেত্রেই এই ওষুধটি খুবই কার্যকরী। তা প্রথমেই বলি যে ওষুধটি ভিটামিন ই সাপ্লিমেন্ট, আর এর সঙ্গে ভিটামিন আছে কি কি কম্পোজিশন সেটা আমি বলে দিচ্ছি। Vitamin E, B1, B12, phosphorus, এতগুলো ভিটামিন বি রয়েছে। তা ভিটামিন ই একটি liquid feed supplement, vitamin E ও সেলিনিয়ামের একটি সংমিশ্রণ। ভিটামিন ই হলো রিপ্রোডাক্টিভ ভিটামিন, কারণ এটি পাখিদের শরীরে প্রজনন ক্ষমতাকে বৃদ্ধি করে। আর সেলিনিয়াম হলো এক ধরনের মাইক্রো মিনারেল, যা পাখিদের শরীরের ইমিউনিটি বুস্টার হিসাবে কাজ করে এবং পেশি শক্তিকে মজবুত করে। তা ইবিকন ই মূলত হাঁস, মুরগি, গরু, ছাগল যে কোনো ক্ষেত্রেই ব্যবহার করা যেতে পারে। আর আমরা তো যারা পোষা পাখি পালন করি, যে বদ্রি, লাভবার্ড, ককটেল, হ্যাঁ, যে কোনো ধরনের বিদেশি পাখি আমরা যারা পালন করি, প্রত্যেক ক্ষেত্রেই এই ভিটামিন ই খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আমি তো দিই, আমার পাখির ঘরে বিভিন্ন ওষুধ আমি প্রয়োগ করে থাকি, তার মধ্যে অবশ্যই একটি ইবিকন ই, এটি হলো অবশ্যই একটি কার্যকরী ওষুধ। কিন্তু এটি আমি আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে এর কার্যকরী ক্ষমতা, ব্যবহার বিধি এবং কিছু সাবধানতা অবলম্বন করতেই হবে। প্রত্যেকদিন সকালবেলায় জলের সাথে আমি এটা দিয়ে থাকি। এর ডোজ যেটা আমি যেভাবে দিই, যা প্রতি লিটার জলে, আমি প্রতি লিটার জলের সঙ্গেই তুলনা করি বলছি যে প্রতি লিটার জলে 1 ml সঙ্গে আমি অবশ্য ক্যালসিয়াম অ্যাড করি, ঠিক আছে। প্রতি লিটার জলে 1 ml, এটা 2 ml পর্যন্ত দেওয়া যায়। বদ্রির ক্ষেত্রে 1 ml এবং ককটেল বা লাভবার্ডের ক্ষেত্রে 2 ml দিলেই ভালো হয়। তো প্রতি লিটার জলে 2 ml এবং 2 ml থেকে 3 ml calcium add করতে পারেন এর সঙ্গে, তাহলে সেটা আর একটু ভালো হয়, ঠিক আছে। তা যদি আপনি না পারেন শুধু ভিটামিন ইও আপনি ব্যবহার করতে পারেন। তাই এইভাবে আপনি প্রয়োগ করবেন। আর মূলত এটার ব্যবহার যেটা হয়, পাখিদের মানে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। এটা ভিটামিন ই, এটা পাখিদের মূলত যৌন ক্ষমতাকে বৃদ্ধি করে, মানে প্রজনন ক্ষমতাকে, অ্যাকচুয়ালি প্রজনন ক্ষমতাকে বৃদ্ধি করে। এই যে অনেক সময় আমরা দেখবেন যে 1 লাখ 2 লাখ বাচ্চা হওয়ার পর তারপর দেখবেন 4টে 5টা ডিম দিচ্ছে, আপনার ডিমগুলো ঠিকঠাক ফার্টাইল হচ্ছে না, আনফার্টাইল ডিম হচ্ছে। তারপরে ধরুন পাখি ঠিকঠাক, পাখিদের কাছ থেকে ঠিকঠাক আপনি বীজ পাচ্ছেন না, পাখি হিটে আসছে না, পাখি বয়স হয়ে গেছে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনি এই ভিটামিন ই প্রয়োগ করতে পারেন। তবে সেক্ষেত্রে আমি বেশ কয়েকটা স্টেপ বলে দিচ্ছি, যে স্টেপগুলোর উপরে এই ওষুধটা কাজ করে। তাহলে আমি একটা একটা করে মোটামুটি 5টা পয়েন্ট আলোচনা করে দিচ্ছি। সেটা হচ্ছে যে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। প্রজনন ক্ষমতা বৃদ্ধি বলতে কি, দেখবেন পাখি ডিম দিচ্ছে অথচ সেই ডিমে বাচ্চা উঠছে না, সেই সমস্ত জায়গায় এই ওষুধটা প্রয়োগ করলে খুবই কার্যকরী ভূমিকা আপনি পাবেন। কারণ আমিও দীর্ঘদিন ধরে দিয়ে আসছি, আমিও প্রথম দিকে অনেক ফেলিওর হয়েছি, তারপরে বিভিন্ন বড় বড় ব্রিডারদের আলোচনা, বিভিন্ন পশু চিকিৎসকের সঙ্গে আলোচনা করে আমি এটা এখন প্রয়োগ করি। আরেকটা যেটা করে সেটা হচ্ছে যে ডিমের গুণগত মান বৃদ্ধি করে। ডিমের গুণগত মান বলতে ওই একই, মানে ডিমের ফার্টিলিটিটা বাড়িয়ে তোলে। এই যে ডিমের অপুষ্ট বা ডিমের ছানা বাঁধছে না, হ্যাঁ, এই ধরনের যে সমস্ত ইয়েগুলো, বা ডিমের খোলা পাতলা, যদিও এটা ক্যালসিয়ামের কারণে হয়, কিন্তু এখানে ভিটামিন ই এর একটা কার্যকরী ভূমিকা আছে। তা সেই ক্ষেত্রে ডিমের মান এবং ডিমের সংখ্যা বৃদ্ধি। এরপরে 3 নম্বর পয়েন্ট হলো যে ইমিউনিটি বুস্টার হিসাবে কাজ করে, পাখিদের শরীরকে এতটাই শক্তিশালী ও মজবুত করে তোলে এটি ব্যবহারে, যার ফলে দেখবেন এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাখিগুলো এই যে কত স্বতঃস্ফূর্তভাবে এদের শরীরকে সবসময় ফিট এবং এই যে পাখিরা মানে কতটা চঞ্চল আপনারা দেখছেন আমার পিছনে যে পাখিগুলো রয়েছে, মানে এরা মাংসপেশিকে এতটাই মজবুত করে তোলে যে মানে বলার আমি তো মানে ব্যবহার করে আমি বলার কোনো ভাষায় ওষুধটা সম্পর্কে আমি পাইনি, ঠিক আছে, যে মানে বলার ভাষা বলতে কীরকম, মানে নেগেটিভিটি আমি কিছু বলতে পারবো না, খুব ভালো ওষুধ। আরেকটা হচ্ছে ফেদার প্লাকিং। এই যে দেখবেন অনেক সময় পাখিদের পালক ঝরে পড়ে অযথা, হ্যাঁ মল্টিং হয় বছরে একবার দুবার, শীতের সময় একবার বা গরমের সময় একবার পাখিদের মল্টিং হয়, সেটা আলাদা, কিন্তু অযথা দেখবেন হাঁড়িতে বাচ্চাদের ফেদার প্লাকিং হয়ে যাচ্ছে, গা থেকে পালক ঝরে পড়ছে, পাখির গায়ের ফেদার অমসৃণ, কালার ঠিকঠাক নেই, এইগুলোর জন্য এই ওষুধটা খুবই কার্যকরী ভূমিকা একটা পালন করে। মানে পশু পাখি মানে পশুদের ক্ষেত্রেও যেমন তার লোম, এটা দেখবেন বিভিন্ন পশু থাকে না যে গা একবার চকচক করছে, আবার কিছু পশু দেখবেন যে আপনি এটা কেমন ম্যাকমেকে খ্যাসখ্যাসে ভাব। যাই হোক, আমার পশুদের নিয়ে বিষয় নয়, আমার মূল বিষয় যেহেতু আমার খাঁচায় বসা পাখিদের, তা পাখিদের ক্ষেত্রেও আপনি দেখবেন যে বিভিন্ন রকম রয়েছে যেগুলো আপনার পাখিদের পাশাপাশি রাখলে একটা তুলনা বোঝা যাবে যে একটা পাখির গ্লেজ দেখলেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ এর মধ্যে একটা ভালো গ্লেজ আছে। তো সেই এই যে মানে চয়েসের যে জায়গাটা, সেটা কার্যকরী ভূমিকা কিন্তু এই ওষুধটি পালন করে। আমি কিন্তু কোনো কোম্পানির অ্যাড দিতে এই ওষুধটা দেখাচ্ছি না, আমি শুধুমাত্র আমার সেই সমস্ত বন্ধুদের জন্যই এই ওষুধটা আজকে এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি যে আমি যে ব্যবহার করে ওষুধটা যেমন আমি রেজাল্ট পেয়েছি, আমি চাই যে আপনাদের ক্ষেত্রেও আপনার নিশ্চয়ই যারা নতুন ব্রিডার রয়েছেন, আমার ভিডিও দেখেন বা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই এটা কার্যকরী ভূমিকা, তারাও যাতে শিখতে পারেন, জানতে পারেন পাখিদের ব্রিডিং সম্পর্কে। তা আমি তো বলেইছি যে আমি একের পর এক, আমার আরও অনেক মেডিসিন আছে যেগুলো আমি ব্যবহার করি, তা একের পর এক আমি মেডিসিন নিয়ে আসতে থাকবো এরপর। অবশ্যই আমি ভিডিওর মাঝখানেই বলবো যে যারা নতুন বন্ধু আমার দেখছেন, অবশ্যই আমি বলবো যে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখন এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে আপলোড করবো তখন সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, ঠিক আছে? কথাটা আমি ভিডিওর মাঝখানে বলে ফেললাম।
তো যাই হোক, আমি এরপরে যে পয়েন্ট নিয়ে আলোচনা করবো 4 নম্বর, সেটা হচ্ছে যে পাখিদের হঠাৎ হঠাৎ ঠান্ডা লাগা। হ্যাঁ, ঠান্ডা লাগা মানে পাখিদের অ্যাক্টিভিটি কমে যাওয়া। দেখবেন ঝুম মেরে বসে আছে, ঝুম মেরে বসে থাকা মানে ওর শরীরে ইমিউনিটি পাওয়ার কমে আসছে। তা হঠাৎ হঠাৎ এই যে ঠান্ডা লাগা ব্যাপারটা, এই মেডিসিনটা যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করেন, প্রয়োগ বিধিটা আমি পরে বলছি, সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে দেখবেন পাখিদের মধ্যে ওই যে বললাম একটা প্রাণবন্ত ভাব থাকবে, হ্যাঁ, একটা স্বতঃস্ফূর্ত চঞ্চল ভাব, মানে তার ইমিউনিটি বুস্ট যেটা করে, ইমিউনিটি শরীরে এমনিতেই বেশি থাকলে ইমিউনিটি পাওয়ার, তাহলে দেখবেন তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি স্বাভাবিকভাবেই পায়। তাকে একটু টুক করে ঠান্ডা লাগা বা এগুলো হতে পারে না। 5 নম্বর পয়েন্ট হলো যে মাংসপেশি ও স্নায়ু শক্তি, মাংসপেশি ও শরীরের নার্ভকে শক্তিশালী করে এই ওষুধটি, যার ফলে কি হয় ব্রিডিং এর রেজাল্ট ভালো পাওয়া যায়, মানে অ্যাকচুয়ালি প্রজনন ক্ষমতাকে বৃদ্ধি করে আর কি। তো যাই হোক, এবারে আসি ওষুধটা কিভাবে প্রয়োগ করবেন। তা এর প্রয়োগ বিধিটা কিন্তু খুব মারাত্মক, আমি আবারও বলছি, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। শুধু এই ওষুধটা প্রয়োগ করলেই হবে না, প্রয়োগ বিধি যদি না জানেন তাহলে এর ফলও কিন্তু মারাত্মকভাবে খারাপ হয়ে যেতে পারে। কীরকম না, আমি তো প্রথমেই ডোজগুলো বলে দিলাম, 1 লিটার জলে 1 ml বদ্যির ক্ষেত্রে দেবেন, আর 2 ml দিতে পারেন আপনি লাভ আর ককটেলের ক্ষেত্রে। 1 ml দিলে ক্ষতি হবে না, কিন্তু দিলে ভালোই হবে। 2 ml পর্যন্ত, মানে 1 থেকে 2 ml পর্যন্ত লিটার প্রতি জলে এটা প্রয়োগ করতে পারেন। কিভাবে প্রয়োগ করবেন এবং কখন প্রয়োগ করবেন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ কি আপনাকে মাথায় রাখতে হবে যে ব্রিডিং নেওয়ার অন্তত 20 থেকে 25 দিন আগে এই ওষুধটা প্রয়োগ করতে শুরু করতে হবে। এবং অবশ্যই পাখিকে যখন আপনি ব্রিড নেবেন, এটা টানা 20 থেকে 25 দিন খাবারের রেজাল্ট ভালো পাওয়া যায়। এটা আমি বলে দিচ্ছি, কিন্তু আমি আমার লাইভেও বলেছি বা অন্যান্য ভিডিওতেও আছে, দেখবেন আলোচনা করা আছে, আমি ভিডিওগুলো দেখে নেবেন। আমি সেইগুলো নিয়ে আর এখানে এসে খুব ডিটেলস আলোচনা করবো না, কারণ এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস লুকিয়ে আছে। আমি এত কিছু বলতে গেলে না ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। এটি আমার সব ভিডিও গোটাটা আপনারা দেখছেন না, আমি দেখি আমার হয়তো 20 মিনিট 15 মিনিটের ভিডিও অ্যাভারেজ ভিউ হচ্ছে আপনার ওই 4 থেকে 5 মিনিট, তার মানে হয়তো টেনে বা এরকম করে দেখছেন। তাহলে আমি অনেক কিছুটা সবটা যদি একটা ভিডিওর মাধ্যমে বলতে যাই তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হচ্ছে। সেক্ষেত্রে হয়তো অনেক বন্ধু আছেন যারা আমাকে ভালোবাসেন বা ইয়ে করেন, যদিও সবাই ভালোবাসেন না আমার ভিডিওটা দেখছেন কেন, এইসব বলে আমি ভিডিওটাকে লেন্দি করতে চাইছি না, কারণ এগুলো নিয়ে আমি আরো পরে পরে না হয় আলোচনা করবো। শুধুমাত্র যেহেতু এই ওষুধটা নিয়ে আমি আলোচনা করবো, তা সেক্ষেত্রেই বলছি যে ব্রিড নেওয়ার 20 থেকে 25 দিন আগে এটা মাথায় রাখবেন। আমি সবটা বলে গেলাম না এই ভিডিওতে, কারণ এটা বলতে গেলে ভিডিও অনেকটা লেন্দি হবে। শুধু এটুকু মনে রাখবেন যে ব্রিড নেওয়ার 20 থেকে 25 দিন আগে থেকে ওষুধটা শুরু করতে হবে এবং 15 থেকে 20 দিন পর্যন্ত যদি একটানা এই ওষুধটা আপনি খাওয়াতে পারেন তাহলে রেজাল্ট অবশ্যই ভালো পাবেন। তো খুব বেশি বলার কিছু নেই। আর ব্যবহার বিধির ক্ষেত্রে সামান্য যেগুলো বলার ছোটখাটো বিষয়, যে অবশ্যই এটা একটা ঠান্ডা জায়গায় রাখবেন, আর ব্যবহারের আগে খুব ভালো করে অবশ্যই ভাপিয়ে নেবেন। আর অবশ্যই তাহলে আমি আরেকবার জিজ্ঞেস করে দিই, তাহলে মোটামুটি 20 থেকে 25 দিন আপনি ওষুধটাকে ব্যবহার করবেন। 1 লিটার জলে 1 থেকে 2 ml পর্যন্ত ব্যবহার করা যাবে। প্রত্যেক দিন সকালবেলায় জলের সাথে আমরা যেমন দিই, জলের বাটি খাবার বাটি কখন কি দিতে হবে সেগুলো আমার ভিডিওতে দেওয়া আছে, যারা নতুন বন্ধু তারা দেখে নিতে পারেন কখন কীভাবে পাখিদের পরিচর্যা করবেন। যদিও আস্তে আস্তে ভিডিও আসতে থাকবে, তবুও আমি বলে দিচ্ছি যে আমার ভিডিওটা অনেক কিছু দেওয়া আছে, সেই ভিডিওগুলো আবার যদি দেখে নিতে পারেন আপনারা অনেকটা ধারণা পাবেন পাখি ব্রিডিং সম্পর্কে।
হ্যাচিং ক্ষমতা অবশ্যই, মানে এর ওষুধটা সম্পর্কে বলার কিছু নেই। হ্যাচিং পাওয়ার আমরা এমনি ন্যাচারালি কী হয় যে মাল্টিভিটামিন আর ক্যালসিয়াম এটার উপরেই আমরা অনেক বিটারই আমিও জানতাম আগে, কিন্তু তার বাইরেও বেশ কিছু মেডিসিন যে এরা তো দেখুন খাঁচার পাখি, এরা তো পাখির প্রাকৃতিক পরিবেশে এরা মিশতে পারে না, যার ফলে কী হয় ওদের শরীরে যে সমস্ত চাহিদাগুলো থাকে সেগুলো কিন্তু আমরা সবসময় প্রয়োগ করতে মানে ওদের চাহিদা অনুযায়ী প্রয়োগ করতে পারি না বা আমরা বুঝতেও পারি না, যার ফলে আমাদেরকে মাঝে মধ্যেই এগুলো বাইরে থেকে ওদেরকে প্রয়োগ করতেই হয়। শুধুমাত্র আমরা ধরুন মাল্টিভিটামিন আর ক্যালসিয়ামের উপর মানে ভালো বীজ পাওয়াটা একটা দুরূহ ব্যাপার। হ্যাঁ, হয়তো এক ক্লাস দু ক্লাস আপনি পেতে পারেন, কিন্তু যদি আপনাকে দীর্ঘমেয়াদী পাখিদের কাছ থেকে বীজ নিতে হয় এবং দীর্ঘ সময় পাখিদেরকে সুস্থও রাখতে হয়, শুধু তো বীজ নেওয়াটাই আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে তাদেরকে সঠিকভাবে সুস্থ রাখা। তা সেই সুস্থ রাখতে গেলে সুস্থ রাখার ক্ষেত্রে এই পাখিটা কিন্তু খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই ওষুধটা, ইবিকন ই ওষুধটা ভিটামিন ই আর সেলেনিয়াম এই দুটো পদার্থ দ্বারা কিন্তু মানে গঠিত। সেলেনিয়াম অতিরিক্ত শরীরে গেলে, মানে আমি বলতে চাইছি অ্যাকচুয়ালি যে ওষুধটা যদি বেশি মাত্রায় ব্যবহার করেন তাহলে আবার পাখিদের উল্টো রকম প্রতিক্রিয়া, তার লিভারজনিত সমস্যা বা আরও অন্যরকম ফিডব্যাক যেগুলো আছে মানে নেগেটিভিটি, সেগুলো কিন্তু আসতে পারে। অবশ্যই ওষুধ আমি বারবার যে কোনো আমার ভিডিওতেই বলি যে আমার ভিডিও দেখে উৎসাহিত হয়ে ওষুধ আমি দেবেন না, আমি শুধুমাত্র ভিডিওটা করছি বা এগুলো নিয়ে বলছি যে আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের মাধ্যমে শেয়ার করছি। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি আপনার নিকটবর্তী এলাকায় কোনো ভালো ব্রিডারের সঙ্গে পরামর্শ করে নিতে পারেন বা আপনার এলাকার কোনো পশু চিকিৎসক থাকলে তার সঙ্গে আলোচনা করেও আপনি এই ওষুধগুলো প্রয়োগ করতে পারেন। এইটুকুই মোটামুটি বলার ছিল। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে, আবারও বলছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড করবো অবশ্যই তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ প্রত্যেকেই।